জানি জীবনে অনেক বন্ধু বান্ধব আসবে, কিন্তু সবাই তোদের মতো হবে না। সব বন্ধুত্ব আজীবন থাকে না। কেউ শুকনো পাতার মতো ঝরে পড়ে যাবে, আবার কেউ আজীবন বন্ধু থেকেই যাবে। কেউ নিজের স্বার্থের জন্য দূরে সরে যায়। আমরা পৃথিবীতে সব সময় থাকার জন্য আসিনি, কারণ মৃত্যু কখন হবে কেউ বলতে পারে না। সবাই আবার বন্ধুদের সময় দিতে পারে না, কারণ সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। একদিন তো টাকা পয়সা সব হবে, ওই সময় মজা করার জন্য কেউ আর পাশে থাকবে না। যখন কোনো স্কুলের পোলাপাইন দেখব, তখন তোদের কথা মনে পড়বে। তোদের কথা ভেবে হাসতে হাসতে কান্না চলে আসবে। মনে পড়ে যাবে আগের স্মৃতিগুলো, সবাই একসাথে স্কুল পালানোর কথা, সবাই একসাথে বসে আড্ডা দেওয়ার কথা, এক টেবিলে সবাই গাদাগাদি করে বসা, ক্লাস মিস দিয়ে আম চুরি করতে যাওয়া, সবাই একসাথে খেলাধুলা করা। তোদের না দেখলে দিনটাই খারাপ যেত। হয়তো সময়ের স্রোতে একদিন ঠিকই হারিয়ে যাব। তাই সব সময় পাশে থাকিস আমি না বললেও, কারণ সময় তো আর কখনো ফিরে পাওয়া সম্ভব না। সবশেষে একটা কথাই বলতে চাই, সেটা হলো তোদের সবাইকে অনেক ভালোবাসি, সাথে অনেক মিসও করি।